চিরঞ্জিত দা মানে উনি আমাকে আজকে হাঁটি হাঁটি পাপা করছেন আমার সঙ্গে সেই কারণে না, যেদিন আমাকে প্রথম চ্যাম্পে উনি দেখেন, প্রথমবার যখন দেখা হয় আমি ওনাকে প্রণাম করি এবং উনি আমাকে তুলে প্রথম আমার মুখটা থেকে বলে, আরে গর্জিয়াস, আমি তোমার রুক্মিণী না গর্জিয়াস বলে ডাকবো। অ্যান্ড প্রায় সে সেখান থেকে আজকে প্রায় সাত আট বছর হয়ে গেল। অ্যান্ড চিরঞ্জিত দা আমাকে সেটা বলেই ডাকে সারাক্ষণ। এবং চিরঞ্জিত দাকে দা বলা, আইডিয়ালি আমার স্যার বলা উচিত ওনাকে, কিন্তু উনি এতটাই ফুল অফ ইউথ যে ওনাকে মানে স্যার বলাটা পাপ এরকম, because ওনার এই বয়সে he is seventy five Chiranjit দা, এবং সেই বয়সে দাঁড়িয়ে উনি যে মানে ফিজিক্যাল অ্যাজিলিটি, যেরকম ভাবে আমাদের লাইন্স মনে রাখে, আমরা ভুলে যাচ্ছি, ওনার সবকিছু মনে আছে, বারবার একশো বার টেক দিচ্ছে শটের মধ্যে আমরা দাঁড়িয়ে আছি, মানে আমরা বলতে আমি এবং বাকি যারাও অন সে মানে অন শট আমাদের সঙ্গে বাকিরা যারা আছে কলিগসরা, সন্দীপ দা হোক, তুলিকা দি হোক, বেশিরভাগ সময়টা ওদের সঙ্গে আমরাও দাঁড়িয়েছি, আমরা হাঁপিয়ে যাচ্ছি, বাট ওনার মধ্যে বিন্দু মাত্র কোনো মানে একটু হলেও কোনো হয় না যে আমি একটু বসি, আহ কোমরটা ধরে গেল, যা হয়।
ফলো করুন Bartaman.